সারাদিন কাজের মাঝেও কিছু কাজ থাকে যেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি না বা অজানা থেকে যায় তোমাদের, সেগুলো সবটুকুই আমি ভাবছি এখন যে তোমাদের সাথে শেয়ার করবো, না হলে তোমরা বুঝবে কি করে যে সারাদিনের সংসারে কি করে কি করতে হয় না হয়। তো সকাল দিয়ে উঠে কারোরই বিশ্রাম হয় না, এটা আমি জানি, কিন্তু আমাদের মতন যারা প্রসাদ ভোজী তাদের মনে হয় একটু বেশিই বিশ্রাম হয় না। তো যাই হোক, তাও সব কিছু সময়ের মধ্যে করার চেষ্টা করি আর সবটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। রাধে রাধে, সকলকে জানাই আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন আর আপনাদের আর Gopal এর আশীর্বাদে আমিও ভালো আছি। তো সকাল থেকে আজকে ব্লগটা স্টার্ট করলাম। তো দেখো সকাল সকালে Gopal সোনা বাল্যভোগ দেওয়ার পরে যে রান্না বান্না করে নিচ্ছি। আর সকালে টিফিনে যে Gopal কে দুধ বিস্কুটই দেবো, এই কদিন একটু হালকা দিচ্ছি, কারণ কালকে একটু রিচ হয়ে গেছিলো। এক একদিন একটু রিচ, একদিন একটু হালকা, এরকম করে না দিলে শীতকাল তো ফট করে যদি বেশি রিচ খেয়ে ফেলি না, পেট গরম হয়ে যাচ্ছে। আর আমাদের এখানে সবার পায়খানা বমি হচ্ছে, এই দেখে তো আমার আরো ভয় করছে। হ্যাঁ, কিছু খাওয়ার আগে মনে হচ্ছে যে বাবা খাবো কি খাবো না, এরকম একটা ব্যাপার। যদিও বাইরের কিছু খাই না, তবুও সবাই তো ঘরেরই কিছু খাচ্ছে, হয়তো একটু রিচ কিছু খেয়ে ফেলছে, ব্যাস হয়ে যাচ্ছে পেট গরম। তো যাই হোক, আজকে আমি দেখো টমেটো আলু টালু দিয়ে আর ফুলকপি দিয়ে একটা রসা করব আর শাক করবো, আর কিছু করবো না। তো শাকটা পরে করছি এই কারণেই যে, কারণ এই শাকটা অনেক কষ্ট হয় বানাতে, মানে খুঁটে খুঁটে বানাতে হয়, তো ওই জন্য মা একটু সুন্দর করে বানিয়ে দিচ্ছে। আমি ভাবলাম ততক্ষণ বসে না থাকি রান্নাটা সেরে ফেলি। তো এদিকে রান্নাটা প্রায় কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার একটু বেশি করে জল দিয়ে দেবো আর রসাটা একটু বেশি রাখবো, তাহলে অন্য দিয়ে পেতে Gopal এর সুবিধা হবে। যেহেতু কোনো ডাল ঠাল করছি না, ওই জন্য একটুখানি বেশি করে জল দিয়ে দিয়েছি। আর এদিকে ঝোলটা ফুটছে, আর এদিকে দুধটা গরম করে Gopal কে সেবাও দিয়ে দিয়েছি। আর এদিকে আবারও কড়াই থেকে সব নামিয়ে হয়ে গেছে, ফুলকপি আলুর রসাটা নামিয়ে রেখে আবার এই যে কড়াইতে তেল দিয়ে তার মধ্যে কালো জিরা ফোড়ন দিয়ে আর এদিকে শাকটা কড়াইতে দিয়ে দিলাম, আর এর মধ্যে একটা লঙ্কা ছিঁড়ে দিয়েছি, ব্যাস। তো এইভাবেই আজ রান্না বান্নাটা কমপ্লিট করলাম। আর এদিকে শাকটাও করে নিয়েছি, প্রায় হয়েই গেছে। এবারে একটু কাচাকুচি আছে, আর তার মধ্যে আমার প্রফেশন হচ্ছে বিউটিশিয়ান, তো আমি যেখানে অনেক কিছু কাজই করে থাকি, তো সবটুকু তো তোমাদের সাথে সবসময় শেয়ার করা সম্ভব হয় না, না প্রত্যেক দিনই কেউ না কেউ ভুরু তুলতে আসছে, চুল কাটতে আসছে, ফেসিয়াল করতে আসছে, সে সব দিন আর ভিডিও করি না, কারণ হয়তো রাত্রেবেলা আসছে, তখন তোমাদের ভিডিও আপলোড করা হয়ে গেছে আমার। তো এই মানে ব্ল্যাঙ্কেটটা এত ভারী, মানে কল্পনা করতে পারবে না, এত ভারী, এত ভারী, এত ভারী। তো যাই হোক, আমি আর আমার হাজবেন্ড মিলে দুজন মিলে চেষ্টা করেছি করার। আর ওটা কাঁচাই ছিল অ্যাকচুয়ালি, যখন আমি ঢুকিয়েছিলাম তখন ওটা ভালো করে শুকানো হয়নি, তো ওই জন্য ওটা গন্ধ হয়ে গেছিলো, তো ওই জন্য ওটাকে আবার ওয়াশ করতে হলো। আর করে নিয়ে আজকে মেলে দিয়েছি। আর এই যে সেটা কালকে রাতের সেলিব্রেশনটা, যেটা কাল রাতে হয়েছিল, তার ভিডিওটা আজকে তোমাদের সাথে শেয়ার করছি, যেহেতু জানোই তো কাল রাত্রিবেলা তখন ভিডিওটা ছাড়া হয়ে গেছে, তো ওই জন্য আজকে ছাড়লাম ভিডিওটা। তো আমি সিঁড়ি থেকে উঠেছি, একটু দম লেগে গেছে তাই জন্য আর কি। তো এদিকে সেলিব্রেশনও কমপ্লিট হয়ে গেছে এক জায়গায়, আবার এক জায়গায় হবে। মানে এদের কপাল, এদের সব জায়গায় শুধু সেলিব্রেট। তো আমার দাদা ভালো, সবাই খুব ভালোবাসে ওকে। তো একবার এখানে একবার ওখানে, সারা জায়গায় খালি সেলিব্রেট হচ্ছে। তো পাড়ার দেখো সবাই এখানে রয়েছে, বাচ্চা থেকে বুড়ো সবাই, মানে খুবই আনন্দ করা হয়েছে। আর বাচ্চাদের সঙ্গে তো সব কিছুই ভালো লাগে, তাই না? তো বাচ্চাদেরকে ছেড়ে দিয়ে তো কোনো কিছুই হবে না। তো এইভাবে আজকে ভিডিওটা কিন্তু অনেকটাই কমপ্লিট করে দিলাম। আর আজকে ভিডিওটা আর বেশি বড় না করে আজকের মতন এখানে শেষ করলাম। কালকে আবার একটা নতুন ব্লগে দেখা হবে। ততক্ষণের জন্য সকলেই কিন্তু ভালো থাকবে, রাধা মাধবের কৃপায়। রাধে রাধে, শুভরাত্রি, জয় শ্রীরাম। কালকে আবার একটা নতুন ব্লগে দেখা হচ্ছে।